নমস্কার হ্যাঁ বলছি অনুবত দা কি এ হলো অ্যারেস্ট হলো আমি আপনি কি বলছেন মানে তার সাথে কি এটা যুক্ত আমি নাম বলে অ্যারেস্ট হয়ে যাবে না আপনি কি বলছেন না না আপনার ওখানে নাম্বার তো চলে আসছে আপনার ফোনে মধ্যে নাম্বারটা আসছে কি আপনি বলছেন কি আসলে টু কল ফেললে নাম্বার বেরিয়ে যাবে এটুকু ইন্টেলিজেন্স তো পুলিশের মধ্যে আছে এবার এবার আমি বলুন অনুবত

মানে আপনাদের জন্য আমরা না না শুনুন না আপনাদের জন্য আমরা বলছি আপনাদের জন্য আমরা বলছি আপনারা এমন ভাবে অ্যাগ্রেসিভ কথা বলছেন যেন আমি ভুল কথা বলছি কি বললাম যে আমরা আরই তো দেখিনি আর কি আমি তো ইডি জানি যে চিনতে আরই দেখিননি কেন মানে আপনারা তো অথরে ইস তো মানে আপনারা স্যার মানে আপনারা করার পারছেন আপনারা আপনারা বলছেন দেখেননি না কেন হচ্ছে না কেন সেটা বলতে পারবেন না সেটাও বলতে পারবেন না সেটা বলতে পারবো যেটা করেছে সেটা ঠিক করেছে না ভুল মানে ভুল করেছে কেন বলতে পারবেন না কেন আপনার মধ্যে সেটুকু ডিটারমেন্ট নেই মানে সেইটুকু মানে এ নেই মানে আপনাদের জন্য আমরা বলতে পারি আপনারা বলতে পারছেন না যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে ভুল করেছে ঠিক করেছে আমি বলার কে আপনি পুলিশ আর পুলিশকে পুলিশের পুলিশের তুলে কথা বলেছে তার জন্য আমরা বলছি আপনি পুলিশ আপনার বলা উচিত তাই জন্য আপনার মনে হয় তো ঠিক বলেছেন না ঠিক হয়েছে ভুল করেছে আমারও তো বলার কোনো হলো না কি সেটা আমি আরো না কি নেই সেটা না না আইনা তো মানে উনি ক্ষমা চাইতে আবার আইনা মানে উনি তো কনমেন্ট করেই নিয়েছে মানে স্বীকার করেই নিয়েছে যে উনি ভિસ્তে করেছে পুলিশের পুলিশের মাবুতুলে কথা বলেছে তার ভিডিও আছে তার মানে ওনার সাইন করার এও আছে আর কি চাই কনভিকটেন্ট তো আছেই এটা কনভিকটেড আসামিকে তুলতে এত কোন টাইম লাগে আমরা বলছি আমাদের গায়ে লাগছে আমাদের মনে হয়েছে যে এতটা মানে যে যেই দলই হোক বা যেই মানে মানুষই হোক সেটা আমাদের গায়ে লাগছে আর আপনি এখনো জিলাপির মতো উত্তর দিচ্ছেন

তাহলে আপনা আপনার কাছে আপনি আপনার বয়স হয় মানে বয়স হয় বুঝতে পারি আমি 근데 এটা ঠিক হয়নি স্যার এবারে আপনাকে কথা বলতে হবে না এবারে আমি বলে যাচ্ছি যেটা হইতে সেটা মানে বলতে বাধ্য মানে জানোয়ারটাকে শুনে না মানে কিভাবে মানে আপনারা ব্যবস্থা নেন প্লিজ ব্যবস্থা নেন মানে আপনারা কন্ট্রোল এই কারণে মানুষ তো বিপদে পড়লে আপনাদের কাছে ফোন করে আমাদের সমাজটা বিপদে পড়ে গেছে এদের এই মানসিকতা এই যদি মনোবৃত্তি হয় অনেক অনেক অপরাধ অনেক ভুল কাজ অনেক মানুষ করতে পারে এগুলো ভুল কাজ নেই এগুলো পাপ জানেন তো স্যার পাপ আর ভুলের মধ্যে একটা পার্থক্য থাকে যেগুলো করে সেগুলো অপরাধ অন আর এটা হচ্ছে পাপ স্যার এই পাপ থেকে মুক্ত করুন প্লিজ মানে সবাই মিলে করুন প্লিজ আপনারা তো কন্ট্রোল রুমে এই জন্য বলছি আপনারা প্লিজ এই মুক্ত করুন একটা ফোন আছে শিশু থেকে হ্যাঁ ঠিক আছে কাল এই জায়গাগুলো একটু দেখবেন স্যার ঠিক আছে